এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
তখন খুলেনি, আমাকে দুজন এসে বলছে আমাকে মানে এটা করে টাকা পয়সা দেন। আমি বলছি টাকা পয়সা নাই। যখনই আমি অস্বীকার করেছি তখন কিন্তু ওনারা আমার হাতে চাকু মেরেছে।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
এক লেবার সাপ্লায়ারকে চাকু মেরে সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। ঘটনাটি ঘটেছে বুধবার ভোরে মালদা রেল স্টেশন চত্বরে। জানা গিয়েছে, আক্রান্ত লেবার সাপ্লায়ারের নাম মমতাজ শেখ, বাড়ি রতুয়া থানার শমসি গোবিন্দপুর এলাকায়। তার অভিযোগ, 17 জন শ্রমিককে ট্রেনে চাপাতে মালদা রেল স্টেশনে এসেছিলেন তিনি। মঙ্গলবার রাতে শ্রমিকরা দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর রাতে মালদা রেল স্টেশনে প্ল্যাটফর্মে ছিলেন তারা। এরপর বুধবার ভোরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে স্টেশন থেকে বেরোনোর পর রেল হাসপাতাল সংলগ্ন এলাকায় কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকায়। তার কাছে থাকা টাকা এবং অন্যান্য সামগ্রী ছিনতাইয়ের চেষ্টা করে তারা।
আমি 17 জন নিয়েছিলাম শামসি থেকে, লেবার নিয়েছিলাম বাইরে পাঠাবার জন্য।
এই ঘটনায় বাধা দিলে দুষ্কৃতীরা প্রথমে বাঁশ এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে।
রাত্রে কিন্তু আমি লেবার টেবার পেঠে আমি কিন্তু প্ল্যাটফর্মে ছিলাম।
তারপরে তার কাছে থাকা নগদ 28,000 টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তার মাথায় এবং এক হাতে গুরুতর আঘাত রয়েছে।
এক নম্বর বাইরে ছিলাম মুসাফিরখানায়, মালদা টাউন স্টেশনে।
খবর পেয়ে জিআরপি তাকে উদ্ধার করে প্রথমে রেল হাসপাতালে ভর্তি করে।
জি স্যার।
সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে স্থানান্তর করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে।
তারপরে ওখান থেকে বাড়ানোর পরে আর যখন 4টা বাজে তখন কিন্তু আমি ব্যাগ ট্যাগ নিয়ে আমি 1 নম্বর এই হসপিটাল যে আছে জিআরপি হসপিটাল, ওই 1 নম্বর গেটে আসলাম।
বর্তমানে সেখানেই চলছে তার চিকিৎসা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওখানে তখন টাইম হচ্ছে আপনার 4:45, দোকান তখন খুলে নি। আমাকে দুজন এসে বলছে আমাকে মানে এটা করে টাকা পয়সা দেন। আমি বলছি টাকা পয়সা নাই। যখনই আমি অস্বীকার করেছি তখন কিন্তু ওনারা আমার হাতে চাকু মেরেছে আর মাথাতে আমার বাঁশের বাড়িতে মানে মারধর করেছে।
করে কত টাকা নিয়েছে?
28,000 টাকা ছিল স্যার। 28,000 টাকা ওনারা দুজন নিয়ে চলে গেছে। আমাকে যে বাড়িতে গেছে আমি বাড়িটাও দেখেছি, যে বাড়িতে যে ওনারা ঢুকেছিল আমাকে মারধর করে, আমি বাড়িটায় ওই স্পট দেখেছি আমি।
কাউকে? কিন্তু নাম জানেন না?
জি না, নাম জানি না।
তা আপনি কিভাবে উদ্ধার, কে উদ্ধার করলো আপনাকে?
আমাকে উদ্ধার করেছে জিআরপিওয়ালা। আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম রোডের উপরে, জিআরপি নিয়ে যেয়ে আমাকে উদ্ধার করে নিয়ে যেয়ে মেডিকেল করে তারপর আমাকে উদ্ধার করে।
আপনার নাম কি?
মুমতাজ শেখ।
জয়দেব গোপের রিপোর্ট, আমার বাংলা।
শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরের হাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।